আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিন নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আজ যে বিষয়বস্তুর উপরে কথা আলোচনা হবে সেটা হচ্ছে এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি জিনিস আসার পূর্বে নেকির কাজ তাড়াতাড়ি গুছিয়ে নাও, নেকি অর্জন করে নাও। সে বিষয়ে হাদিস শুনে আসুন। তিরমিজি শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল বাদিরু বিল আমালি সাবআন হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়ান আও গানিয়ান মুতগিয়ান আও মারাদান মুফসিদান আও হারামান মুফনিদান আও মাতান মুজহিজান আবিদ দাজ্জাল ফাশারু গায়বিন ইনতাজিরু আবিস সাআ ফাস-সাআতু আদহা ওয়া আমার। রাহু তিরমিজি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি জিনিসের পূর্বে নেকির কাজ তাড়াতাড়ি নেকি অর্জন করে নাও। নাম্বার এক, হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়ান, তুমি কি এমন দরিদ্রতার অপেক্ষা করছো যে দরিদ্রতা তোমাকে দরিদ্রতার চাহিদা মেটাতে গিয়ে আপনার আল্লাহ তাআলা ফরজ হাকাম নবীজির তরিকা ছেড়ে যাবে? আও গানিয়ান মুতগিয়ান, বা এমন মালদারির আশা করছো যে মালদারি আসলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ফরজ রোজা রাখবে, নবীজির সুন্নত তরিকা অনুসারে চলবে, আর আপনার দুনিয়ার চাহিদা থাকবে না। বলছেন এমন মালদারি আসলে আপনি অহংকারে পরিণত হয়ে যাবেন, আল্লাহ তাআলার ঘর থেকে আপনি ছিন্ন হয়ে যাবেন। যে মালদারি আপনাকে নবীজির সুন্নত থেকে দূরে সরিয়ে দেবে, যে মালদারি আপনার দুনিয়ার রং তামাশার মধ্যে মতিয়ে তুলবে। নাম্বার তিন, আও মারাজান মুফসিদান, ইয়া তোমার শরীর অসুস্থ, শরীর সুস্থ আছে, তুমি চাচ্ছ কি এমন শরীর অসুস্থ হোক যে শরীরে আর কোনো জোর থাকবে না, তখন কি আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, আল্লাহকে রাজি খুশি করার কাজ করবেন? তখন তো আপনার শরীরে আর কোনো জোর নেই। সমস্ত পৃথিবীর নিয়ামত থাকা সত্ত্বেও আপনার দুনিয়ায় কিছুই ভালো লাগছে না, শুধু অসুস্থের জন্য আহ উহ করছেন। আও হারামান মুফনিদা, বা এরকম বয়স্ক বা এরকম বাধ্যতা বয়স যেটা আপনাকে কিছুই মনে রাখবে না, আপনার হাঁটুতে জোর থাকবে না, ব্রেনে জোর থাকবে না, চোখে দেখার ক্ষমতা থাকবে না, তখন আপনি কিভাবে কোরআন শিখবেন, কিভাবে নামাজ শিখবেন, কিভাবে নামাজ পড়বেন? আপনি যখন উপর হতে যাবেন মাজা সোজা হবে না, মাজা ব্যাগবে না কো, সিজদা করতে গেলে পায়া হাঁটু আপনার ভাঁজ হবে না কো, ওই জন্যই এখন সুস্থ আছেন, এখনই ইবাদতবন্দি করে নেন। আর মাতান মুজিজান, ইয়া আপনি হঠাৎ করে মরে যাবেন তখন আমল করবেন। হঠাৎ করে মৌত আসার পূর্বে আপনি আমল করে নেন। হাল তানজুরিল্লাহ ফাকরান মুনসিয়ান, ফকির দরিদ্রতা হওয়ার আগে আপনি আমল করে নেন। গানিয়ান মুতাগিয়ান, মালদার হওয়ার আগে আমল করে নেন। মারাদান মুফসিদান, বিমারি হওয়ার আগে আপনি নেকির কাজ করে নেন। হারামান মুফনিদান, বুড়ো হওয়ার আগে আপনি নেক কাজ করে নেন। আর মাতান মুজহিজান, হঠাৎ করে মরে যাওয়ার পূর্বে আপনি নেক আমল করে নেন। আর দাজ্জাল ফাশারু গায়বিন, দাজ্জাল আবির্ভাবের হওয়ার পূর্বে আপনি নেক আমল করে নেন। ইন্তজার আবিসাহ, ইয়া আপনি কিয়ামতের অপেক্ষা আছেন, কিয়ামত আসার পূর্বে আপনি নেক কাজ করে নেন। ফাসাত আদা ও আমার, নেকির কিয়ামত তো বড় তেতো জিনিস, এত কঠিন জিনিস যে জোয়ানকে বুড়ো করে দেবে, আর গর্বিত মাকে বাচ্চা পড়ে যাবে তো মা বুঝতে পারবে না। এত ভয়ঙ্কর দিন, এত বিকট দিন। ওই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহর হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ তরিকা অনুসারে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। কেননা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতবাউল মাইয়িত সালাসাতুন। হযরত আনাস ইবনে মালিক বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাইয়েতের যখন মারা যায় তিনটে জিনিস তার সঙ্গে কবরস্থান পর্যন্ত যায়। ফায়ারজু ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদুন, দুটো ফিরে আসে, একজন থাকে। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, মায়েদের সাথে কি যায়? তার আহলবর্গ যায়, তার মাল যায়, আর তার আমল যায়। ফায়ারজু আহলুহু ওয়া মালুহু, কিন্তু তার আহলবর্গ ও মাল ফিরে আসে। ওয়া ইয়াবকা আমলুহু, এবং তার আমল তার সঙ্গে অন্ধকার কবরে থাকে। তাই ভাইরা আমার, আমরা সবাই এমন আমল করি যে আমলে আল্লাহ খুশি হবেন, যে আমলে আমাদের কবরে আমাদের সাথী হবেন, যে আমল হাসরের ময়দানে আমার জন্য নাজাতের জরিয়া হবে, যে আমল আমার পুলসিরাতের ব্রিজ পার হওয়ার জন্য সহজ হবে, যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করার জন্য সহজ হবে, যে আমলের মারফতে, যে আমলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাকে জান জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুন। বেশি থেকে বেশি নিজেরা শুনবো এবং অপরকে শোনানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।